একটা সানরুফ সহ গাড়ি কিনতে গেলে মানুষ চিন্তা করে যে কোটি টাকার গাড়ি লাগবে, বা হচ্ছে মিনিমাম হলো 40-50 লাখ টাকা লাগবে। আর 4,40,000 টাকার বাজেটের গাড়িতে আপনারা আজকে সানরুফ সহ গাড়ি পাবেন। আর আমরা আছি ভুইয়া ভাইয়ের ভুইয়া অটোতে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা হচ্ছে হোন্ডা সিভিস 1996 96 রেজিস্ট্রেশন, নতুন পেপারস করা, 26-27, অরিজিনাল 15 সিসির গাড়ি। স্পোর্টস লুকের যে ভাইরা গাড়ি চান সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা হোন্ডা সিভিস, দাম হচ্ছে অনলি মাত্র 4,40,000 টাকা। তারপরে ভিতরটা একটু দেখাই দাও ভাইদের,
4,40,000 টাকা হচ্ছে হোন্ডা সিভিক।
খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ।
হোন্ডা সিভিক কিন্তু হচ্ছে খুবই জনপ্রিয় একটা গাড়ি, ইয়াং জেনারেশনের যারা ভাই আছে তাদের কাছে খুবই জনপ্রিয় একটা গাড়ি হচ্ছে হোন্ডা সিভিক।
হ্যাঁ খুব ভালো কন্ডিশনের গাড়ি হোন্ডা সিভিস, যে ভাইরা নিতে চান অতি দ্রুত আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। মাত্র বাজেট হচ্ছে অনলি 4,40,000 টাকায় হোন্ডা সিভিস গাড়িটার পেপারস কমপ্লিট, সব কিছু কমপ্লিট করা আছে, দাম হচ্ছে অনলি মাত্র 4,40,000।
তারপরে পাশে আরেকটা বড় গাড়ি আছে, ফ্যামিলি ইউজের গাড়ি।
তারপরে এটার পাশে আছে টয়োটা 7 সিটার অ্যাভেঞ্জা, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 1300 সিসির গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। দাম থাকবে আপনাদের নাগালের ভিতরে, আপনারা দেখেন, আসেন, কথা বলেন, অবশ্যই আপনি গাড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব গ্লাসগুলো হচ্ছে এই যে অরিজিনাল স্টিকারও আছে এবং 1300 সিসির গাড়ি।
7 সিটার অ্যাভেঞ্জা অরিজিনাল আছে ভাই, গাড়ি ভালো আছে ইনশাআল্লাহ। বড় কোনো মাইর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি ভুঁইয়া অটোস বিক্রি করে না ইনশাআল্লাহ, আপনারা আইসা দেখতে পারেন।
এই হচ্ছে মাঝখানের সিট, আর এই হচ্ছে পিছনের সিট, আর এইখানে আছে এই যে সামনের অপশনগুলো। তো এই হচ্ছে টোটাল অ্যাভেঞ্জার অবস্থা। এটার দাম কত দিছেন ভাই?
খুব ভালো কন্ডিশনের অ্যাভেঞ্জা বা এটা 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দাম হচ্ছে অনলি মাত্র 9,20,000, আজকের জন্য 9 লাখ টাকা।
9 লাখ টাকা হচ্ছে 1300 সিসির অ্যাভেঞ্জার, ফ্যামিলি নিয়ে চলাচলের জন্য হচ্ছে বেস্ট গাড়ি।
হ্যাঁ 9 লাখ টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, বেস্ট গাড়ি।
এটা কি সিএনজি করা, এলপিজি করা আছে?
হ্যাঁ এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
তারপরে ভাই
তারপরে দেখাবো আমরা নোয়া কেয়ার 42, 2003-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, বাড়ার জন্য খুব ভালো কন্ডিশনের গাড়ি।
নোয়া কেয়ার 42, যে ভাড়ায় চালিত গাড়ি, যেই
গাড়িগুলো আপনারা আসেন দেখেন ইনশাআল্লাহ ভাই, এই গাড়িগুলো আপনারা ভুইয়া ভাইয়ের নিতে পারবেন। এই গাড়িগুলো খুব নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনের গাড়ি।
একদম দেখেন সিট কভার দেখেন, একদম হচ্ছে ক্লিয়ার সিট কভার, গিয়ার থেকে যাবতীয় যা আছে সব অটো, মিডিয়া প্লেয়ার আছে। পিছনের সিটগুলো যদি একবার দেখেন সবকিছু সিট কভারগুলো একদম নতুন, এবং এটাও তো সিএনজি করা।
হ্যাঁ গাড়িটাও ভাই ভালো আছে, সিএনজি করা গাড়ি। এটা হচ্ছে নোয়া কেয়ার 42, 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 18 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 6,50,000, আজকের জন্য 6,30,000, আরও 10 কম 6,20,000 টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। বইটা হচ্ছে আসেন দেখেন কথা বলেন, অবশ্যই আপনার গাড়ি নিতে পারেন। এই গাড়িটা আমার একবারের সাথে কথা হয়ে গেছে, অ্যাভেঞ্জা, এটা হচ্ছে 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। তারপর আমি একটু দেখাই দিলাম, 26 সাল 26 সাল পেপার, এটার দাম ছিল 9 লক্ষ টাকা।
9 লাখ টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ গাড়ি বিক্রি করতে চান, এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ ভাই। ভুইয়া অটোসে চা খাওয়ার দাওয়াত রইল। আজকের কথা আর বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।